বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সে আজকে আমার নাম ধরে ডেকেছে। এমন একটি বিজ্ঞাপনে মডেল হয়ে রাতারাতি জনপ্রিয় মুখ হয়ে ওঠে ছোট্ট দীঘি। এরপর বেশ কয়েকটি সিনেমায়ও অভিনয় করে। তবে হঠাৎ করে সবকিছু ছেড়ে বিদায় নেয়। তার কারণ হচ্ছে পড়াশোনা। তবে এবার আনন্দ সংবাদ নিয়ে এলো দীঘি। এখন আর সেই ছোট্টটি নেই সে, নবম শ্রেণীর ছাত্রী দীঘি। আর বছরখানেক পরেই দিবে এসএসসি পরীক্ষা, আর তারপরেই নাকি চাইলে ফিরতে পারবে চলচ্চিত্রে, এমনই ইঙ্গিত দিলেন দীঘির বাবা অভিনেতা সুব্রত বড়ুয়া। গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে অভিনয়ের পর দুই হাজার পাঁচ সালে কাবুলিওয়ালা ছবি দিয়ে বড় পর্দায় নাম লেখান ছোট্ট দীঘি। প্রথম ছবিতেই অভিনয়ের জন্য অর্জন করে নেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর ধীরে ধীরে সে করে চাচু, দাদিমা, বাবা আমার বাবার মতো সিনেমা। দিন দিন ছোট্ট মেয়েটির ভরসার কেন্দ্র হয়ে ওঠে। কিন্তু তুমুল জনপ্রিয় থাকা অবস্থায় পড়াশোনার জন্য পরিবারের বাধা নিষেধের কারণে অভিনয় থেকে দূরে সরে যায় সে। সম্প্রতি তার বাবার দেয়া এক সাক্ষাৎকারে ফের চলচ্চিত্রে দীঘির ফেরার সম্ভাবনার বিষয়টি সামনে এলো। দীঘির বাবার মতে দীঘি এখন ক্লাস নাইনে পড়ছে। এসএসসি পরীক্ষা শেষ করে সে চলচ্চিত্রে ফিরতে চাইলে তাতে কোনো বাধা নিষেধ থাকবে না। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।